ইমাম সাহেবদের ভাতার বিষয়ে তো একাধিক ভিডিও আমরা এখানে আপলোড করেছি।
MOHIR KALOM চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
তো আজকে যে ইনপুটটা দেব সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই সবার কাছে অনুরোধ করছি পুরো ভিডিওটি দেখবেন।
গবেষণামূলক তথ্য ও ভালো মানুষের জীবন কথা,
পরামর্শ থেকে সরকারের প্রকল্পের খবর,
কৃষক বন্ধুদের তথ্য প্রদান ও বেকারদের কর্মসংস্থান
এক জায়গায় এক ফ্রেমে, আমাদের মহির কলমে,
আর সঙ্গে মহির দাদার সঙ্গে
আমি আর মুস্কান।
তো ইমাম সাহেবদেরকে প্রতি বছর বিশেষ করে নভেম্বর ডিসেম্বর মাস করে একটা করে লাইফ সার্টিফিকেট জমা দিতে হয়, অর্থাৎ তারা যে জীবিত আছেন এবং সেই মসজিদে কর্মরত রয়েছেন তার প্রমাণ হিসাবেই কিন্তু এই লাইফ সার্টিফিকেট জমা দিতে হয়। তো এবারে জমা দিতে হবে কি হবে না সে নিয়ে আজকে আর একটা আপডেট আমরা দিচ্ছি। সকলের কাছে অনুরোধ করছি আমাদের পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি অন্যান্য ইমাম সাহেবদের জানিয়ে দিতে এটাকে ব্যাপকভাবে শেয়ার করবেন।
আপনারা দেখছেন MOHIR KALOM।
তো 2024 সালের ডিসেম্বর মাস এবং আজকে প্রায় 21 তারিখ হতে গেল। অনেক ইমাম সাহেব মেসেজ করছেন আমাকে হোয়াটসঅ্যাপে যে লাইফ সার্টিফিকেট দেবার বিষয়ে কোনো খবর আছে কি না। তো ব্যক্তিগতভাবে সবাইকে উত্তর দেওয়াটা খুব কঠিন হয়ে পড়ে, সব সময় সেটা সম্ভব হয় না। তো আজকে সে আপডেটটা দিচ্ছি। আজকে ডিসেম্বর মাসের 21 তারিখ, 21 তারিখ রাত্রে এই ভিডিওটি আমি করছি এবং এখনও পর্যন্ত যা খবর তাতে কিন্তু ইমাম সাহেবদের লাইফ সার্টিফিকেট জমা দেবার বিষয়ে কোনো খবর নেই। 2023 সালে কিন্তু ইমাম সাহেবদের লাইফ সার্টিফিকেট 2023 সালে ইমাম সাহেবদের লাইফ সার্টিফিকেট জমা নেওয়া হয়নি। এই 2024 সালের এই ডিসেম্বর মাসের আজ 21 তারিখ পর্যন্ত কিন্তু কোনো খবর নেই। আমি ওয়াকফ দপ্তরের একজন বিশিষ্ট আধিকারিককে ফোন করেছিলাম, তার কাছ থেকেই আমি ভার্বেলি যে বিষয়টা জেনেছি যে এখনও পর্যন্ত কোনো খবর নেই, তাদের লাইফ সার্টিফিকেট জমা দিতে হবে কি হবে না। তবে এটা ঠিক, যদি জমা দিতে হয় তাহলে ইমাম সংগঠন যারা রয়েছেন, অর্থাৎ ইমাম সাহেবদের যে সংগঠন রয়েছে তারা তো অবভিয়াসলি জানতেও পারবেন। এছাড়াও প্রতিটি ব্লকের মাধ্যমে ব্লককে খবর দেওয়া হবে ব্লক অফিসে, সেই ব্লক অফিসের মাধ্যমে কিন্তু আপনারা খবরটা পেয়ে যাবেন গ্রামাঞ্চল এলাকায়। আর যারা শহর এলাকায় থাকছেন তারাও কিন্তু আপনাদের পৌরসভা থেকে খবর পেয়ে যাবেন। আর আমরা MOHIR KALOM এই চ্যানেলের মাধ্যমে তো আমরা খবর দেওয়ার চেষ্টা করব।
সব বিষয়ে আমরা খবরটা রাখার চেষ্টা করি। তো আজকে এইটুকুই আপডেট দিলাম যে 2024 সালের আজ 21শে ডিসেম্বর, আজ রাত্রি পর্যন্ত কিন্তু কোনো খবর নেই যে তাদেরকে লাইফ সার্টিফিকেট দিতে হবে কি হবে না বা কখন দিতে হবে। সুতরাং এ নিয়ে আপনারা নিশ্চিন্তে থাকুন। এখন লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার খুব একটা মানে এই দেওয়ার বিষয় নিয়ে খুব একটা কৌতূহল বা সন্দেহ বা দুশ্চিন্তার কিন্তু কোনো কারণ নেই। আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের সকলে উপকারে আসবে। সবাই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, ভিডিওটি শেয়ার করে দেবেন, এই অনুরোধটুকু রইল।